জীবনে ভাবতে পারিনি আমার সঙ্গে এরকমটা হবে, যে ফোনের এই অবস্থা হবে, কোনোদিন ভাবতে পারিনি। জানাবো তো চলো, ছাদে এসেছি যখন তখনই দোকানে আমরা গেলাম। দোকানে যাওয়া বললো যে ঠিক আছে কালকে নিয়ে এসো, মানে আজকে নিয়ে এসো, আমার যদি আমি ফাইভ জি করিয়ে দেবো, এটা নতুন লঞ্চ হয়েছে তো নতুন, আমি আমি করিয়ে দেবো, আর যদি না করিয়ে দিতে পারি ফোনটা ফেরত নেবো। Hey guys, welcome back to my channel it's Shyamali ভ্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আবার একটা নতুন ভ্লগে চলে এসেছি, আর তার আগে তোমাদের সঙ্গে দুটো আজকের হচ্ছে আজকের ভ্লগে পুরো দুটো কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। এক হচ্ছে মানে আমার এই যেটা পড়ে আছে এটা নিয়ে এটা নিয়ে কিছু কথা বলেছি, আবারও বলবো, বেশি না ছোটো। আর মেন পয়েন্ট হচ্ছে যে এই যে তোমরা ক্যামেরাটা দেখতে পাচ্ছ, ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে আছে। তো পুরোটা কেন ঘোলা হয়ে আছে, ছবিটা একদম ভালো আসছে না, আর আর আমাকে দেখতে পাচ্ছ খুব খুব একটা ভালো দেখা যাচ্ছে না। তো এর মূল কারণ কি, আর তাছাড়া কালকের ভিডিও আমি দিতে পারি না, মূল কারণ কি, কি বিষয়, ফোনে কেন এরকম হচ্ছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জীবনে ভাবতে পারিনি আমার সঙ্গে এরকমটা হবে, যে ফোনের এই অবস্থা হবে, কোনোদিন ভাবতে পারিনি যে এই চ্যানেলটা খোলার পরে এক বছর হলো, চ্যানেলটা খোলার পরে মানে একটার পর একটা বিপদ ঘটেই যাচ্ছে, একটার পর একটা বিপদ ঘটেই যাচ্ছে। তো হ্যাঁ বন্ধুরা, এই যে শুনতে পাচ্ছ আর একটা ফোনের আওয়াজ, তোমরা শুনতে পাচ্ছ তো? ওই যে ফোনটা নিয়েছি, মানে ওই ফোনটা সম্বন্ধে কতটা আমাদের ঠকিয়ে দিয়েছে আওয়াজটা। তো আজকে ভ্লগেই তোমাদের সঙ্গে এই দুটো কারণ আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো আজকে ভ্লগটা। তো সকালবেলা উঠেছি, উঠে এবার আমি আর আমার বড় মেয়ে আজকে একজনের এক জায়গায় পিকনিক করতে গেছে ওর বন্ধুদের সাথে। ওর বন্ধু মারা আমাদের এখানে কমিটি হল আছে, কমিটি হল থেকে গেছে, সামনে বড় মাঠে যেখানে দৌড় খেলা হচ্ছিলো, দুই বোনে খেলে এসেছে, ওই মাঠটা আমাদের কাছাকাছি এখানে আছে, ওই মাঠে খেলা করে এসেছে, ওখানেই যাচ্ছে পিকনিক করতে। তো ছোটো মেয়েটাও কাঁদছিল যাবে বলে, কিন্তু ওকে আমি পাঠাইনি, বড়োটাও আছে, ও বড় হয়ে গেছে তার জন্য একটু পাঠিয়েছি। একশো টাকা করে নিয়েছে, একশো টাকা করে সবার। তো গেছে। আর ছোটো মেয়ে কাজে বলে আমি বললাম, ছোটো মেয়ে বললো আমাকে কেন নিয়ে যাচ্ছে না, তো আমি ওকে বুঝে বললাম ঠিক আছে তোমার ভালো খাবার কিনে দেবো, ঠিক আছে ভালো খাবার কিনে দেবো।
কিন্তু ওকে নিয়ে যাও না, আমরা যেখানে যাবো সত্যি সত্যি ওকে নিয়ে যাও না।
হ্যাঁ আমরা যেখানে যাবো সত্যি তোকে নিয়ে যাবো না?
হ্যাঁ নিয়ে গেলে তোমার কান ধরেছিল।
ও বাবা রে, ও মা তো খুব লাগ, আমার মাথা খুব রাগ করেছে, আমার সোনাটা খুব রাগ করেছে, ওর খুব অভিমান হয়েছে। দিদি গেছে, দিদি যাচ্ছে, সবাই গাড়ি করে মানে এখান থেকে যখন যায় সবাই আনন্দ করছিল, অনেক লোক হয়েছিল, ওর জন্য ওর রাগ হয়েছে একটু। তো যাই হোক, তো চলো ও সন্ধ্যেবেলা ভালো খাবার কিনতে হবে তোমার, তুমি বিরিয়ানি, ওকে আমি বলেছি কাঁদছিল বলে সান্ত্বনা দিয়ে থামিয়ে রেখেছি, বললাম তোকে বিরিয়ানি কিনে দেবো, চল তো সন্ধ্যেবেলা দেখা যাক কী হয়। আর ওর বাবাকে বললেই নিশ্চয়ই এনে দেবে। আর বাসি ঘরটা সব পড়ে আছে, আমি সব কাজ করবো একটা একটা করে, মানে কাজটা যা আছে সব সেরে নেবো, তারপরে আছে তোমার সঙ্গে ওই শেয়ার করবো কথা বলতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, মোটে স্ক্রিপ্ট করবে না, স্ক্রিপ্ট করলে জানতে পারবে না কী বিষয়ে আজকে কথা বলছি আমি। তো তোমাদের অনেক রিকোয়েস্ট, মানে রিকোয়েস্ট বলছি, অনেকটা রিকোয়েস্ট করছি, আজকে ব্লগটা দেখতে থাকো। আর আমার কি হয়েছে না হয়েছে সব কিছু ফোনের সঙ্গে তোমার সঙ্গে করবো। চলো পিকনিকে চলে যাচ্ছিস?
টাটা, কোথাও যাবি না, সাবধানে থাকিস। আচ্ছা তুই দেখবি, দেখো দেখো
চলে যাচ্ছে।
ঈশা চলো ওঠো।
উঠতেই পারছি।
ঈশা মাদুর নিয়ে চলে যাচ্ছে,
ও মা, আসো।
চলো আমি যাচ্ছি, চলো।
পাতবো কি ভাই?
ওখানে ওখানে রেখে আসো, রেখে আসো, ওখানে রেখে দাও। তো গাইস অ্যাকচুয়ালি ছাদে চলে এলাম, খেয়ে দিয়ে একটু রোদে এলাম, রোদটা ভালো লাগছে ঠান্ডার সময়, ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখো ব্যাগ, এই ব্যাগটাতে কি আছে না আছে চলো তোমাদের সঙ্গে সকালবেলা বললাম, কথা বলবো একটু আগে বললাম না জানাবো। তো চলো ছাদে এসেছি যখন, ছাদে এসেছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসেছি, কথাগুলো বলবো বলে ছাদেই বললে ভালো হবে, অনেকদিন তো ছাদে ভিডিও করিনি। চলো আমি ছাদে আর জামা কাপড় মিলি না, কারণ আমার দড়িটা লাগাতে হবে। তারপরে ঈশা মাদুর বিছাচ্ছে দেখো,
তুলগুলো রাখি।
ও বাবা পুতুলগুলো রাখি, তুমি ছাড়ো আমি বিছাচ্ছি, আমি বিছিয়ে দেবো, আমার আগেই ও বিছাবো, কাজ করতে ভীষণ ভালোবাসে। ওখানে বসে ওই পাইপের উপর ফোনটা রেখে কথা বলবো, কারণ তো আমার স্ট্যান্ড নেই আর phone ধরারও লোক নেই, ওই জন্য ওখানে রাখবো বলে এই জায়গাটা বেছে নিয়েছি। তোমরা দেখ, দাঁড়া এখানটা ক্যামেরাটা রাখি,
তো সরিয়ে নাও, তাহলে দেখা যাবে না।
না থাক ছেড়ে দাও। গাইস চলো, খুব ভালো লাগছে রোদটা। তো হ্যাঁ তার আগে বলেছিলাম না, চলে চুপ করে কথা ওটা বলতে দাও শোনো একটু দেখি।
একটু চলো।
তো এই চশমার ব্যাপারে বলবো বলেছিলাম, তো এই শেষমেশ এই চশমাটা নিলাম, তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। এটা আমার মানে পছন্দ হোক আর নাই হোক, কারণ এটা তো আমার নিতেই হতো, এটাই চোখের মধ্যে সেটিং করছে, সেট করছে। আর অন্যগুলো দেখেছিলাম সেগুলো সেট করছে না, তো এই চশমার এই যে আছে পাওয়ারটা, এই কাজটা তো ম্যাচ করছে না, কাজটা ম্যাচ করছে তো এই সাইডে হচ্ছে না, ওর জন্য সমস্ত কিছু দেখার পরে আমার এটাই সেট করলো। আর চশমাটাও এখন মানে নি মামা থেকে কানা মামা অনেক ভালো লোক বলে না, তো আপাতত সেইটা আমার আগের ফোনটা পছন্দের ছিল, আগের ফোনটা না সরি, আগের চশমাটা পছন্দের ছিল, কিন্তু কিছু করার নেই, আমার এটা পড়তে হচ্ছে। তো রোদ লাগলে বেশিক্ষণ রোদে পড়া যাবে না, এটা আমি খুলে রাখছি।
টং টং কি করে নিলে?
দাঁড়াও এটার আওয়াজ হলো চশমাটা, এসে আমাকে কথা বলতে দাও, চুপচাপ থাকো। তো এই চশমাটা আমি আপাতত গুছিয়ে রাখি, তারপর বলছি। তো হ্যাঁ ভালো কথা, আমার যে এই ফোনটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফোনটা মানে ওপরে কভার লাগানো আছে, আমি এই মুহূর্তে ফোনটা দেখাতে পারছি না। ফোনটা না মানে হঠাৎ করে দুপুরবেলা, সব কালকে তো আমি ভিডিও দেইনি, তোমরা দেখেছো, রাত্রিবেলা অনেক রাত্রিরে দিয়েছি, অনেক রাত্রে কেন দিয়েছি কথা বলছি দাঁড়াও। তো দুপুরবেলা হঠাৎ করে মানে এমন একটা কারণ, কোনো এক কারণে ফোনটা না ভেঙে গেল, ফোনটা ভাঙলো, ফোনটা ভাঙলো, এটা আমার পুরো কথাটা কাট হয়ে কাট করে দিতে হবে বস।
ও এতক্ষণ বুঝতে পারছি না ও কেন, আমি জানি ক্যামেরাটা ফেলে দেবে। ও ওর একটা ছোটো গেম phone আছে, দেখাও দেখা, আমি রেখেছি কথা বলছি বলে ও এটা রেখে দিয়ে আসে দিয়েছে, ও কথা বলে। তো চলো গাইস, তো এমন মানে হঠাৎ করে ফোনটা ভেঙে গেল। তো ভাঙলো কি করে, হয়তো মানে ইচ্ছে থাকলেও, আমার ইচ্ছে থাকলেও আমি বলতে পারবো না যে ফোনটা কেন ভাঙলো। তো তোমরা সবাই জানো যে ফোনটা নিশ্চয়ই কোনো এক কারণ হয়েছে। তবে হ্যাঁ, একটা কথা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, আমি ভিডিও করি বলে এর জন্য ফোনটা ভাঙেনি, এর জন্য ফোনটা কিছুতেই ভাঙেনি, এমন একটা কারণে ফোনটা ভেঙেছে যা হয়তো আমি তোমাদেরকে ইচ্ছে থাকলেও বলতে পারছি না, ঠিক আছে? তো তার জন্য আমার আমি মাথাটাতে আমি সরি চাইছি, বলতে পারছি না বলে, ঠিক আছে? আর এই ফোনটা ভেঙেছে তো দোকানে নিয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে কালকে সারিয়ে কালকে শাড়ি দিয়েছে, দেড় হাজার টাকা নিয়েছে, কিন্তু ওপরে এখন কভার লাগানো আছে একটা, মানে ওইটা এখন ইয়ে লাগানো হয়নি, গ্লাসটা লাগানো হয়নি, ওই গ্লাসটার জন্য এখন আটা দিয়ে করা আছে। আমি কোনো রকমই ভিডিও করছি, ক্যামেরাটা ভালো আসছে না। আর হ্যাঁ, কালকে রাত্রেবেলা ওর বাবা দোকানে, আর ফোনটা যে কারণে ভেঙেছে, আর সঙ্গে সঙ্গে ফোনটাও পেয়ে গেছি, অন্য একটা phone নিয়েছি। তো দেখো অন্য একটা phone নিয়েছি বলতে দোকানদারকে আমাদের সঙ্গে এমন একটা ঠকিয়ে দিল, খুব বাজে কাজ, মানে আমি কি বলবো, মনটা খুব ভেঙে গেল। তবে হ্যাঁ, দোকানদার বলেছে সে যেমন ঠকিয়ে দিয়েছে, সে যেমন ভুল করেছে তেমন তার সংশোধন করবে। তো দেখো, এই দেখো, এই হচ্ছে দেখো নতুন একটা কোম্পানি, নতুন কোম্পানি। তো তোমরা দেখো এখানে লেখা আছে টাইটেল, এখানে লেখা আছে টাইটেল, এখানে লেখা আছে title S twenty three plus, title S twenty three plus. নতুন লঞ্চ হয়েছে এই ফোনটা, ফার্স্ট আমাদেরকে নিতে হলো, দিল ওর বাবা। তো আমরা তো এমআইতে নেই, ওই দোকান থেকে আমরা এমআইতে ছাড়া আমরা নিতে পারবো না, ক্যাশ পেমেন্টে নিতে পারবো না। তো ডাউন পেমেন্ট আছে আমাদের পাঁচ হাজার থেকে স্টার্টিং, তারপরে তার নিচে আছে আপাতত আড়াই হাজার টাকা কি দু হাজার টাকা স্টার্ট করতে বলেছিল, আমাদের কাছে মোটে ছিল না, রোদ লাগছে ওখানে গিয়ে বসে ওই ছায়া আছে, তো মোটে স্টার্টিং ছিল না।
রোদ লাগছে।
তো জিরো পেমেন্টে এটাই এসছে, জিরোর মধ্যে, মানে কিছু কোনো টাকা পয়সা দিতে হবে না, যার জন্যে।
আমার প্লাস্টিকটা একটু দাও না।
আর একটা ছিল ভিভো ওয়াই থার্টি, হ্যাঁ Vivo Y two hundred five G ছিল। আমার ফাইভ জি নেওয়ার খুব প্রয়োজন ছিল, কারণ blog করতে তোমরা সবাই জানো, ব্লগের জন্য নেট আনলিমিটেড নেট ছিল। ফাইভ জি এর আগের এই ফোনটাও কিনতে গেছিলাম ফাইভ জি, কিন্তু এটা প্রথমে নতুন তখন লঞ্চ হচ্ছিলো তখন আগের বছর, তখন এটা তো অল্প অল্প ফাইভ জি সব উঠছে সেই সময়, তো নেবো বলেছিলাম, তো না হয় এটা কম দামে বলে এটা নিয়ে নিচ্ছি। তখন কুড়ি হাজার বাইশ হাজার বলেছিল। আর আজকে যেটা কালকে যেটা দেখলাম বাইশ হাজার ওর দাম বলেছে, তো ওটা নেওয়া হলো না। তো ওটা নিতে গেলে আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট দিতেই হবে, তো আমাদের কাছে ছিল না কিছুতেই। বলছে তো ভালো একটা phone দিচ্ছি, দেখো এটা নতুন লঞ্চ হচ্ছে, একবার নিয়ে দেখো না, তারপরে না আবার ভালো নেবে। ওর বাবা পছন্দ হলো ফোনটা, বলে দেখা যাক কী হয়, নতুন একটা নিয়ে দেখি। দোকানদার ওর বাবার মধ্যে হচ্ছে, তো আমি অনেক ভিড় হচ্ছে, আমি পেছনেই আছি একটু, তো আমি জানি হ্যাঁ, আমি বললাম, কিন্তু আমি বারবার করে দোকানদারকে বলেছি আমার ফাইভ জি চাই, ফাইভ জি ফাইভ জি তো হবে বললো দোকানদার, হ্যাঁ, কিন্তু আমি উনি তো দেখাচ্ছে ওর বাবাকে, ওদেরকে দেখাচ্ছে, আর কয়েকজন খরিদ্দার ছিল আর কাস্টমার ছিল, আমি ভালো করে খেয়াল করিনি। এই তুমি এখানে আছে four G four G three G two G, এখানে আছে ভালো করে দেখো, ফোর জি থ্রি মানে four G three G two G, আর আমি ফাইভ জি নেই। তো উনি বললো হ্যাঁ, পরপর ফোনে আমি এনে দোকানদার মানে বললো আছে হয়ে যাবে সব কিছু, কী ফ্যাসিলিটি কী আছে সব বললো, নিয়ে নিলাম। নেওয়ার পরে আসলে মেন কথা হচ্ছে না, ডাউন পেমেন্ট মানে জিরো পেমেন্টে দোকানদার কী আর বলবো, উনি হয়তো করাতে চেয়েছিলেন নাকি জানি না, জিরো টাকা কাছে ছিল না,
R
আর কিছু না। তারপর যাই হোক, এটা নেওয়ার পরে জিরো মানে জিরো পেমেন্টে হয়ে গেছে।
I E I B L L
শোনো, আমার একটা চেনা পরিচিত দাদা দেখে বললো যে এটা আমরাও চিনি, এটা বলেছে ফোর জি কিন্তু ফাইভ জি, কিন্তু ফাইভ জি নয়। তো তখনই দোকানে আমরা গেলাম, দোকানে যাওয়ার সাথে সাথে বললাম, তো দোকানদার বারবার বললো ঠিক আছে ভাই।
ওই সাথে যা,
আমি তার আগে যখন নতুন যখন দেয় আমার হাতে, তখন আমি যখন সিমটা লাগানো হয়, সিমটা লাগানোর পরে আমি বললাম তো দাদা কই ফাইভ জি আসছে না তো?
ওই সাথে মেয়েরা আছে।
তো বললো ওটা তোমার জিও সিম না এয়ারটেল সিম? আমি বললাম এয়ারটেল সিম। বল ঠিক আছে এয়ারটেল তো একটু দেরি করে আসবে, কি না হলে আমি করিয়ে দেবো, এরকম বলেছিল। তার দোকান তারপর যখন জানতে পারি যে এটা ফাইভ জি নয়, দোকানে যখন চলে যাই, দোকানে দেখাতে গেছি, তখন অনেক দোকানে কাস্টমার ছিল।
A O
দাদা বললো যে ঠিক আছে কালকে নিয়ে এসো, মানে আজকে নিয়ে এসো, আমার যদি আমি ফাইভ জি করিয়ে দেবো, এটা নতুন launch হয়েছে তো নতুন, আমি আমি করিয়ে দেবো, আর যদি না করিয়ে দিতে পারি ফোনটা ফেরত নেবো।
E A E O O O Y
তো অ্যাকচুয়ালি কথা, আমার যদি আজকে যাবো দোকানে ফেরত নিলে তো ভালো, আর না নিলে তো ওর বাবার সত্যি কথা বলতে মনটা দু দুমুখ করছে, দুটো মন আছে, বলছে যে ফোনটা ভীষণ পছন্দ হয়েছে। আর তার আগে তোমাদের ফোনটা দেখাচ্ছি, এই দেখো পেছনটা এটা আর সামনেরটা হচ্ছে এটা।
আমার বাবার phone, আমার বাবার phone এটা,
এখন নতুন phone নিয়েছি তো সব কিছু ওর মধ্যে আছে, জিমেল টিমেল সব, এখন কিছু দিয়ে খুলে নি।
যেটা মা নিয়েছে, হাতে নিয়েছে ওটা বাবার phone. বাবা ফেরত দিয়েছে, আর একটা নেবে, ঠকিয়ে দিয়েছে।
চুপ করো, কথা বলছি আমি। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফোনটা, ওর বাবার ভীষণ পছন্দ হয়েছে।
ওই ছাদে যা মেয়েদের এখানে হুম
স্ক্রিনটা উপরে একদম এই পর্যন্ত আছে, এরকম ঢাল, এই সাইডে ঢালু আছে, এই সাইডে ঢালু আছে, সামনে উঁচু টাইপের। ওর বাবার ভীষণ পছন্দ হয়েছে। বললো তো ঠিক আছে ফোর জি তো কী হয়েছে তোমার, দুটো phone হয়ে যাচ্ছে, এইটা একটু খারাপ হয়ে, এটা খারাপ হয়ে গেছে, মানে ভেতরে যে এটা আছে স্ক্রিনটা আছে, এলসিডি নাকি এলইডি বলে, ঠিক আছে আমার মনে নেই, ভুলে গেছি। ভেতরে ওইটা ডিসপ্লেটা পুরো নষ্ট হয়ে গেছে, ওইটা চেঞ্জ করে দিয়েছে, ওটা আবার ঝিরঝির ঝিরঝির করছে টিভিতে যেমন করে, ওর জন্য একটু প্রবলেম হচ্ছে। আর দুদিন কতদিন আর চলবে, মেন জিনিসটাই নষ্ট হয়ে যাওয়া মানে ওরা কদিন চলবে জানি না। তো বলছে দুটো phone যেহেতু থাকবে তুমি আমাদের দুটো হয়ে যাবে, নেটে কুলিয়ে যাবে, আমি আমার থেকে এই ফোনটা থেকে ও বাচ্চারা দেখবে না, তো এইটা তুমি কাজ করবে, ওর জন্য ওর বাবা পছন্দ কিন্তু মিন্তু করছে কি চেঞ্জ করবে কি করবে না, সে যাই হোক সন্ধ্যাবেলা যা করবে করবে।
মেয়েদের কি কি
তো আপাতত এই ফোনটা নিলাম।
ছেলে দেখাচ্ছে ছেলে
তো এত কিছু বিষয়, এর জন্য কালকে ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটা, তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে। এই দেখো তোমাদেরকে বলে বলেছিলাম কি হলো না হলো।
ওই সাথে যা।
কত সুন্দর ফোনটা, ফোনটা ভীষণ পছন্দের, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল ফাইভ জি নেওয়ার, কারণ আমার নেটে এই ফোনে সারাদিন ভিডিও এত কিছু, ফেসবুক আছে, হ্যাঁ আমার ফেসবুক আছে বন্ধুরা, তোমরা ফেসবুকটা, আমার ফেসবুক হচ্ছে নাম শ্যামলী বারুই, শ্যামলী বারুই আছে, এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই দেখো এটা তোমরা ফেসবুকে ফলো করে দিও, ঠিক আছে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, চাইলে কমেন্টও করো, সব করো, ঠিক আছে। চলো, আমার ভীষণ রোদটাও ভালো লাগছে।